জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইসলামের সুমহান বার্তা এবং বার্তাবাহকরা যখন সেই মরক্কোর ভূমধ্য সাগর পাড়ি দিয়ে স্পেনে যাত্রা করেছে, এবার তারা যখন তর্জন গর্জন দিয়ে খ্রিস্টানদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত খ্রিস্টান পরাশক্তিগুলো দেশ ছাড়তে বাধ্য হয়েছে।
ইসলামের সুমহান বার্তাবাহকরা যখন সেই মরক্কোর ভূমধ্য সাগর পাড়ি দিয়ে স্পেনে যাত্রা করেছে, এবার তারা যখন তর্জন গর্জন দিয়ে খ্রিস্টানদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত খ্রিস্টান পরাশক্তিগুলো দেশ ছাড়তে বাধ্য হয়েছে।
ইসলামের বিজয় হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে।
ইসলামের বিজয় হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে।
এক বিজয়ে মুসলমানরা 800 বৎসর পর্যন্ত স্পেন শাসন করেছে।
এক বিজয়ে মুসলমানরা 800 বছর পর্যন্ত স্পেন শাসন করেছে।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই ছিল আপনার আমার ইসলামের ইতিহাস, এই ছিল আগের যুগের মুসলমানদের ইতিহাস, এই ছিল মুসলমানদের ভিতরে অন্য মুসলমানের প্রতি ভ্রাতৃত্ববোধ, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি ইখওয়াত, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি উখুওয়াত, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি দরদ।
এই ছিল আপনার আমার ইসলামের ইতিহাস, এই ছিল আগের যুগের মুসলমানদের ইতিহাস, এই ছিল মুসলমানদের ভিতরে অন্য মুসলমানের প্রতি ভ্রাতৃত্ববোধ, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি ইখওয়াত, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি উখুওয়াত, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি দরদ।
তারা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইসলামের দাওয়াত নিয়ে ওপারে চলে গিয়েছেন।
তারা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইসলামের দাওয়াত নিয়ে ওপারে চলে গিয়েছেন।
মদত করেছেন কে?
মদত করেছেন কে?
সাহায্য করেছেন কে?
সাহায্য করেছেন কে?
আল্লাহ সাহায্য করেছেন।
আল্লাহ সাহায্য করেছেন।
আপনি আমি হলে বলতাম ওপারে যাওয়া সম্ভব না, চল বাড়িতে ফিরে যাই।
আপনি আমি হলে বলতাম ওপারে যাওয়া সম্ভব না, চল বাড়িতে ফিরে যাই।
আল্লাহর কথা ছিল ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহর কথা ছিল ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
যদি প্রকৃত পক্ষে মুমিন হতে পারো, সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহর।
যদি প্রকৃত পক্ষে মুমিন হতে পারো, সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাদের ঈমানের পরীক্ষা নিয়েছিলেন।
আল্লাহ তাদের ঈমানের পরীক্ষা নিয়েছিলেন।
কোরআনুল কারীমের একটি অন্যতম আয়াত হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো।
কোরআন কারীমের একটি অন্যতম আয়াত হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো।
সেই ঐক্যবদ্ধভাবে ধারণ করতে হবে, সেটিও আমরা ভুলেছি।
সেই ঐক্যবদ্ধভাবে ধারণ করতে হবে, সেটিও আমরা বলেছি।
আল্লাহ বলেছেন লা তাফাররাকু, তোমরা একে অপরের সাথে বিচ্ছিন্ন হইও না, মতানৈক্যে জড়িও না, মতবাদে জড়িও না, মতভেদে জড়িও না, তোমরা পৃথক হইও না, বিচ্ছিন্ন হইও না, একসাথে হয়ে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, পাকড়াও করো।
আল্লাহ বলেছেন লা তাফাররাকু, তোমরা একে অপরের সাথে বিচ্ছিন্ন হইও না, মতানৈক্যে জড়িও না, মতবাদে জড়িও না, মতভেদে জড়িও না, তোমরা পৃথক হইও না, বিচ্ছিন্ন হইও না, একসাথে হয়ে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, পাকড়াও করো।
তাহলে এই কাফের মুশরিক শক্তিগুলো আমাদের একটি পশম বাঁকা করতে পারত না।
তাহলে এই কাফের মুশরিক শক্তিগুলো আমাদের একটি পশম বাঁকা করতে পারে।
আমরা আল্লাহর কোরআনকে অশ্রদ্ধা করেছি, কোরআনের আয়াতকে অমর্যাদা দিয়েছি, অসম্মানিত করেছি, আল্লাহর হাবিবের বক্তব্যগুলোকে আমরা ডিনাই করেছি, যার কারণে মুসলমান তো 175 কোটি বা 200 কোটির কাছাকাছি দাবি করি, কিন্তু মুসলমানের দুর্দিনে মুসলমান মুসলমানের জন্য ঝাঁপিয়ে পড়তে পারি না।
আমরা আল্লাহর কোরআনকে অশ্রদ্ধা করেছি, কোরআনের আয়াতকে অমর্যাদা দিয়েছি, অসম্মানিত করেছি, আল্লাহর হাবিবের বক্তব্যগুলোকে আমরা ডিনাই করেছি, যার কারণে মুসলমান 175 কোটি বা 200 কোটির কাছাকাছি দাবি করি, কিন্তু মুসলমানের দুর্দিনে মুসলমান মুসলমানের জন্য ঝাঁপিয়ে পড়তে পারে।
এই দুর্বলতার কারণে, বিশেষভাবে মতানৈক্যের কারণে, ইখতিলাফের কারণে, আজকে মুসলমানরা বিচ্ছিন্ন হওয়ার কারণে, পরস্পর বিচ্ছিন্ন হওয়ার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আজকে তার ওয়াদা থাকা সত্ত্বেও মুসলমানদেরকে বিজয় দিতে পারছেন না।
এই দুর্বলতার কারণে, বিশেষভাবে মতানৈক্যের কারণে, ইখতিলাফের কারণে, আজকে মুসলমানরা বিচ্ছিন্ন হওয়ার কারণে, পরস্পর বিচ্ছিন্ন হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে তার ওয়াদা থাকা সত্ত্বেও মুসলমানদেরকে বিজয় দিতে পারছে না।
এই মতানৈক্য বা মুসলমান মুসলমানের প্রতি বিরুদ্ধাচরণ, এটি এত বড় ক্ষতির কারণ।
এই মতানৈক্য বা মুসলমান মুসলমানের প্রতি বিরুদ্ধাচরণ, এটি এত বড় ক্ষতির কারণ।
যদি আমরা সেই মদিনার জীবনের শুরুর দিকে তাকাই, যখন মদিনার নাম মদিনা ছিল না, ইয়াসরিব ছিল, তৎকালীন সময়ে সেই শহরে দুটি গোত্র বসবাস করত।
যদি আমরা সেই মদিনার জীবনের শুরুর দিকে তাকাই, যখন মদিনার নাম মদিনা ছিল না, ইয়াসরিব ছিল, তৎকালীন সময়ে সেই শহরে দুটি গোত্র বসবাস করত।
একটি গোত্রের নাম ছিল আউস গোত্র, অপর গোত্রের নাম ছিল খাজরাজ গোত্র।
একটি গোত্রের নাম ছিল আউস গোত্র, অপর গোত্রের নাম ছিল খাজরাজ
এরা খুব খানদানি গোত্র ছিল, অন্য এলাকাতে ছিল ইহুদি শক্তিগুলো।
খানদানি গোত্র ছিল, অন্য এলাকাতে ছিল ইহুদি শক্তিগুলো, নদী মাতৃক এলাকাতে তাদের বসবাস ছিল ইহুদিদের।
নদী মাতৃক এলাকাতে তাদের বসবাস ছিল ইহুদিদের। সেখানে নদী ভাঙনের কারণে তাদের ভিটে বাড়ি সব উচ্ছেদ হয়েছে।
সেখানে নদী ভাঙনের কারণে তাদের ভিটে বাড়ি সব উচ্ছেদ হয়েছে।
নদী ভাঙনের কারণে তারা ভিক্ষার সুরে, করুণ সুরে মদিনা ভাসির কাছে এসে দ্বারস্থ হয়েছে আর বলেছে, আমরা নদী ভাঙন এলাকার লোক, ইহুদি গোষ্ঠী, আমরা বাড়িঘর সব কিছু হারিয়েছি নদী ভাঙনের কারণে, আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি, মদিনার উপকণ্ঠে আমাদেরকে একটু তাঁবু টানিয়ে থাকার জায়গা করে দিন।
নদী ভাঙনের কারণে তারা ভিক্ষার সুরে, করুণ সুরে মদিনা বাসীর কাছে এসে দ্বারস্থ হয়েছে আর বলেছে, আমরা নদী ভাঙন এলাকার লোক, ইহুদি গোষ্ঠী, আমরা বাড়িঘর সব কিছু হারিয়েছি নদী ভাঙনের কারণে, আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি, মদিনার উপকণ্ঠে আমাদেরকে একটু তাঁবু টানিয়ে থাকার জায়গা করে দিন।
ইহুদিরা এসে মুসলমানদের কাছে, তৎকালীন সময়ের আউস খাজরাজদের কাছে আবেদন জানাচ্ছে যে আমরা আপনাদের মদিনার উপকণ্ঠে একটু জায়গা করে দিন, তাঁবু করে থাকতে চাই, আর আপনাদের তো কাজের লোক দরকার পড়ে, তাহলে আমরা আপনাদের কাজ করে দিব, বিনিময়ে যা দিবেন উপার্জন হবে সেগুলো দিয়ে সংসার করে আমরা চলব।
ইহুদিরা এসে মুসলমানদের কাছে, তৎকালীন সময়ের আউস খাজরাজদের কাছে আবেদন জানাচ্ছে যে আমরা আপনাদের মদিনার উপকণ্ঠে একটু জায়গা করে দিন, তাঁবু করে থাকতে চাই, আর আপনাদের তো কাজের দরকার পড়ে, তাহলে আমরা আপনাদের কাজ করে দিব, বিনিময়ে যা দিবেন উপার্জন হবে সেগুলো দিয়ে সংসার করে আমরা চলব।
ভিক্ষার সুর ছিল, করুণার সুর ছিল, দরদি সুর ছিল।
ভিক্ষার সুর ছিল, করুণার সুর ছিল, দরদির সুর ছিল, তারা সেই সুরে তাদের মনকে বিগলিত করলো।
তারা সেই সুরে তাদের মনকে বিগলিত করলো। আউস খাজরাজ গোত্র রাজি হয়ে গেল, তারা তাঁবু টানিয়ে বসবাস শুরু করে দিল।
আউস খাজরাজ রাজি হয়ে গেল, তারা তাঁবু টানিয়ে বসবাস শুরু করে দিল।
এবার আউস খাজরাজ গোত্রের লোকেরা শ্রমিক নিয়োগ দিল।
এবার আউস খাজরাজ গোত্রের লোকেরা শ্রমিক নিয়োগ দিল, দুই গোত্রের লোকেরাই ইহুদিদেরকে শ্রমিক হিসাবে নিযুক্ত করলো, ক্ষেত খামারে কাজ শুরু করলো।
দুই গোত্রের লোকেরাই ইহুদিদেরকে শ্রমিক হিসাবে নিযুক্ত করলো, ক্ষেত খামারে কাজ শুরু করলো। এবার চক্রান্ত করে, নাটক করে এক সময়ে দুই গোত্রের যে শ্রমিকরা রয়েছে, এক শ্রমিক তার আরেক শ্রমিককে আহত করেছে, মারামারি করেছে, গ্যাঞ্জাম বাজিয়েছে।
এবার চক্রান্ত করে, নাটক করে এক সময়ে দুই গোত্রের যে শ্রমিকরা রয়েছে, এক শ্রমিক তার আর এক শ্রমিককে আহত করেছে, মারামারি করেছে, গ্যাঞ্জাম বাজিয়েছে।
আউস গোত্রের লোক শ্রমিক, ইহুদি শ্রমিক মার খাওয়ার পরে এবার সে আউস গোত্রের লিডারের কাছে দ্বারস্থ হয়ে সে প্রস্তাব করলো, মহারাজ, আমাকে ওই গোত্রের খাজরাজ গোত্রের শ্রমিক আমাকে আহত করেছে, আমাকে মেরেছে, আমাকে তো মারে নাই, কেমন যেন আপনাকেই মারছে, অর্থাৎ আমি তো আপনার কাজের লোক, আমারে আর আমারে মারা আর আপনারে মারা সমান কথাই।
আউস গোত্রের লোক শ্রমিক, ইহুদি শ্রমিক মার খাওয়ার পরে এবার সে আউস গোত্রের লিডারের কাছে দ্বারস্থ হয়ে সে প্রস্তাব করলো, মহারাজ, আমাকে ওই গোত্রের খাজরাজ গোত্রের শ্রমিক আমাকে আহত করেছে, আমাকে মেরেছে, আমাকে তো মারে নাই, কেমন যেন আপনাকেই মারছে, অর্থাৎ আমি তো আপনার কাজের লোক, আমারে মারা আর আপনারে মারা সমান কথাই।
এই শ্রমিক ইহুদি, খাজরাজ গোত্রের শ্রমিক ইহুদি, দুই শ্রমিক মারামারিতে লিপ্ত হয়েছে।
শ্রমিক ইহুদি, খাজরাজ গোত্রের শ্রমিক ইহুদি, দুই শ্রমিক মারামারিতে লিপ্ত হয়েছে।
এখন নালিশ করেছে যে আমারে তো মারে নাই, যেমন আপনারই মারছে, এটা একটা কিছু হওয়া দরকার।
এখন নালিশ করেছে যে আমারে তো মারে নাই, যেমন আপনারই মারছে, এটা একটা কিছু হওয়া দরকার।
উত্তেজিত হলো তারা, রক্তে টকবক শুরু হলো, উত্তেজনা শুরু হলো।
উত্তেজিত হলো তারা, রক্তের টকবক শুরু হলো, উত্তেজনা শুরু হলো।
শুরু হওয়ার পরে শুরু হলো যুদ্ধ, যেই যুদ্ধকে ইতিহাসের পরিভাষায় হারবুল জাসুস বলা হয়।
শুরু হওয়ার পরে শুরু হলো যুদ্ধ, যে যুদ্ধকে ইতিহাসের পরিভাষায় হারবুল জাসুস বলা হয়।
এই হারবুল জাসুস দুই শ্রমিক, ইহুদি দুই শ্রমিককে কেন্দ্র করে এক দুই দিন নয়, 40 বৎসর পর্যন্ত রানিং যুদ্ধ চলেছে।
এই হারবুল জাসুস দুই শ্রমিক, ইহুদি দুই শ্রমিককে কেন্দ্র করে এক দুই দিন নয়, 40 বছর পর্যন্ত রানিং যুদ্ধ চলেছে।
মুসলমান তথা আউস আর খাজরাজ গোত্রের মধ্যে 40টি বৎসর পর্যন্ত যুদ্ধ হয়েছে।
মুসলমান তথা আউস আর খাজরাজ গোত্রের মধ্যে 40টি বছর পর্যন্ত যুদ্ধ হয়েছে।
এবার তারা সুযোগে অস্ত্র বানাতে পারত বিদায় ইহুদিরা উভয় গোত্রের লোকদেরকে অস্ত্র বিতরণ করেছে।
এবার তারা সুযোগে অস্ত্র বানাতে পারত বিদায় ইহুদিরা উভয় গোত্রের লোকদেরকে অস্ত্র বিতরণ করেছে।
তারা অস্ত্র তৈরি করে আর অস্ত্রগুলো আউস খাজরাজ লোকদের বিতরণ করে।
তারা অস্ত্র তৈরি করে আর অস্ত্রগুলো আউস খাজরাজ বিতরণ করে।
এরপরে দুই গোত্রে মারামারি কত বৎসর পর্যন্ত?
এরপরে দুই গোত্রে মারামারি কত বছর
40টি বছর পর্যন্ত মারামারি হলো, রানিং ব্যবসা বাণিজ্য যা ছিল, ফসলের জমি যা ছিল সব শেষ।
40টি বছর পর্যন্ত মারামারি হলো, রানিং ব্যবসা বাণিজ্য যা ছিল, ফসলের জমি যা ছিল সব শেষ, নগদ টাকা দিয়ে অস্ত্র কেনার সামর্থ্য, অ্যাবিলিটি সব শেষ।
নগদ টাকা দিয়ে অস্ত্র কেনার সামর্থ্য, অ্যাবিলিটি সব শেষ। এবার অনেকদিন পর্যন্ত বাকিতে তারা অস্ত্র ক্রয় করলো।
এবার অনেকদিন পর্যন্ত বাকিতে তারা অস্ত্র ক্রয় করল।
ওই যে নদীমাতৃক এলাকার লোকগুলো, নদী ভাঙনের এলাকার লোকগুলো, ইহুদিগুলো কাজের সুরত ধরে, ভিক্ষার সুর ধরে যে এসেছিল, তারা এবার অস্ত্র বিতরণ করে দুই গোত্রের মধ্যে 40টি বছর পর্যন্ত বিবাদ বিভেদ চালু রেখেছে।
ওই যে নদীমাতৃক এলাকার লোকগুলো, নদী ভাঙনের এলাকার লোকগুলো, ইহুদিগুলো কাজের সুরত ধরে ভিক্ষার সুর ধরে যে এসেছিল, তারা অস্ত্র বিতরণ করে দুই গোত্রের মধ্যে 40টি বছর পর্যন্ত বিবাদ বিভেদ চালু রেখেছে।
এইভাবে চালু থাকতে থাকতে 40 বছর পর্যন্ত যখন তাদের অর্থ কড়ি সব শেষ হয়ে গেল, এবার তারা বাকিতে অস্ত্র ক্রয় করা আরম্ভ করলো।
এইভাবে চালু থাকতে থাকতে 40 বছর পর্যন্ত যখন তাদের অর্থ কড়ি সব শেষ হয়ে গেল, এবার তারা বাকিতে অস্ত্র ক্রয় করা আরম্ভ করল।
বাকিতে ক্রয় করতে করতে হঠাৎ একদিন সেই ইহুদি লোকেরা টাকা চাইল যে এই পর্যন্ত অনেক বাকি জমা হয়েছে, টাকা ফেরত দাও।
বাকিতে ক্রয় করতে করতে হঠাৎ একদিন সেই ইহুদি লোকেরা টাকা চাইল যে এই পর্যন্ত অনেক বাকি জমা হয়েছে, টাকা ফেরত দাও।
যখন তারা পারল না, সুদের উপর বাকি নেওয়া শুরু করলো।
যখন তারা পারল না, সুদের উপর বাকি নেওয়া শুরু করলো।
তারপরে বলল যে আমাদের তো ব্যবসা বাণিজ্য সব শেষ, তোমাদের টাকা তো দিতে পারতেছি না, কিছুদিন পরে দিব না যদি কোনোদিন সম্ভব হয়।
তারপরে বললো যে আমাদের ব্যবসা বাণিজ্য সব শেষ, তোমাদের টাকা তো দিতে পারতেছি না, কিছুদিন পরে দিব না যদি কোনোদিন সম্ভব হয়।
এইভাবে চলে গেল 40 বছর পর্যন্ত।
এইভাবে চলে গেল 40 বছর পর্যন্ত।
এবার ইহুদি গোষ্ঠীর সুর আর ভিক্ষার সুর না, এখন একটি বলিষ্ঠ সুর দিয়ে বলল, যদি টাকা দিতে নাই পারো, সুদের উপরে যা টাকা আনছো সব মাফ করে দিলাম, আর আসল টাকা যেটা দিয়ে তোমরা অস্ত্র ক্রয় করেছো সেটা মাফ করতে পারছি না।
এবার ইহুদি গোষ্ঠীর সুর আর ভিক্ষার সুর না, বলিষ্ঠ সুর দিয়ে বলল, যদি টাকা দিতে নাই পারো, সুদের উপরে যা টাকা আনছো সব মাফ করে দিলাম, আসল টাকা যেটা দিয়ে তোমরা অস্ত্র ক্রয় করেছো সেটা মাফ করতে পারছি না, আমরা তোমাদের যে জমি জমাগুলো আছে সেই জমি জমাগুলো তোমাদের কাছে চাইছি, তোমাদের জমিগুলো আমাদেরকে ফেরত দাও, আর বিনিময়ে অস্ত্রগুলোর জন্য আমরা তোমাদের কাছে টাকা চাইব।
আমরা তোমাদের যে জমি জমাগুলো আছে সেই জমি জমাগুলো তোমাদের কাছে চাইছি, তোমাদের জমিগুলো আমাদেরকে ফেরত দাও, আর বিনিময়ে অস্ত্রগুলোর জন্য আমরা তোমাদের কাছে টাকা চাইব না। এটাকে ইতিহাসের পরিভাষায় বা পলিসির দিক থেকে এটাকে বলা হয় ডিভাইড অ্যান্ড রুলস।
এটাকে ইতিহাসের পরিভাষায় বা পলিসির দিক থেকে এটাকে বলা হয় ডিভাইড অ্যান্ড রুলস।
এই পলিসির নাম হচ্ছে ডিভাইড অ্যান্ড রুলস।
এই পলিসির নাম হচ্ছে ডিভাইড অ্যান্ড রুলস।
অর্থাৎ দুই ব্যক্তির মাঝখানে থার্ড পারসন একজন ঢুকে যাবে, দুইজনের বন্ধুত্ব নষ্ট করে দিয়ে, বিভেদ সৃষ্টি করে দিয়ে তৃতীয় পক্ষ ফল ভোগ করবে।
অর্থাৎ দুই ব্যক্তির মাঝখানে থার্ড পারসন একজন ঢুকে যাবে, দুইজনের বন্ধুত্ব নষ্ট করে দিয়ে বিভেদ সৃষ্টি করে দিয়ে তৃতীয় পক্ষ ফল ভোগ করবে।
এটাকে বলা হয় ডিভাইড অ্যান্ড রুলস।
এটাকে বলা হয় Divide and rules.
ঠিক তেমনিভাবে স্পেনের ইতিহাস একই রকম, বিস্তারিত বলার সুযোগ নাই।
ঠিক তেমনিভাবে স্পেনের ইতিহাস একই রকম, বিস্তারিত বলার সুযোগ নাই।
সেই তারেক
সে তারেক বিন জিয়াদের নেতৃত্বে যখন ইসলামের গণজাগরণ শুরু হলো, এক এক রাষ্ট্রে ইসলামের পতাকা উড্ডীন হতে আরম্ভ হলো, গোটা বিশ্বে তারা ইসলামের মিশনকে পরিচালনা করার জন্য প্রকাশ করলেন।
বিন জিয়াদের নেতৃত্বে যখন ইসলামের গণজাগরণ শুরু হলো, এক এক রাষ্ট্রে ইসলামের পতাকা উড্ডীন হতে আরম্ভ হলো, গোটা বিশ্বে তারা ইসলামের মিশনকে পরিচালনা করার জন্য উদ্গ্রীব প্রকাশ করলেন। তারা চলে গেলেন ইসলামকে বিজয় করতে করতে আলজেরিয়া, মরক্কো পর্যন্ত চলে গেলেন, ভূমধ্যসাগর পর্যন্ত চলে গেলেন।
তারা চলে গেলেন ইসলামকে বিজয় করতে করতে আলজেরিয়া, মরক্কো পর্যন্ত চলে গেলেন, ভূমধ্যসাগর পর্যন্ত চলে গেলেন।
এপারে মরক্কো, ওপারে হচ্ছে স্পেন।
এপারে মরক্কো, ওপারে হচ্ছে স্পেন।
মধ্যসাগর পর্যন্ত গিয়ে তাদের ভিতরে বড় আফসোস বাসা বাঁধল, আল্লাহ ওপারে যাওয়ার বড় ইচ্ছা, ওই পারে স্পেনে গিয়েও ইসলামকে জিন্দা করার বড় খাহেশ মনের ভিতরে জাগ্রত হয়েছে, কিন্তু ঘোড়া নিয়ে এসেছি, এই বিশাল সাগর পাড়ি দিয়ে, পানির উপর দিয়ে নৌযান ছাড়া এভাবে যাওয়া তো সম্ভব না।
মধ্যসাগর পর্যন্ত গিয়ে তাদের ভিতরে বড় আফসোস বাসা বাঁধলো, আল্লাহ ওপারে যাওয়ার বড় ইচ্ছা, ওই পারে স্পেনে গিয়েও ইসলামকে জিন্দা করার বড় খাহেশ মনের ভিতরে জাগ্রত হয়েছে, কিন্তু ঘোড়া নিয়ে এসেছি, এই বিশাল সাগর পাড়ি দিয়ে, পানির উপর দিয়ে নৌযান ছাড়া এভাবে যাওয়া তো সম্ভব না।
তারপরেও তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সেই তারেক বিন জিয়াদ, মুসা বিন নুসাইর তাদের নেতৃত্বে যে বিশাল টিম ছিল, তারা তাদের ঘোড়ার পাগুলো সাগরের পানিতে ভিজিয়ে দিলেন।
তারপরেও তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সেই তারেক বিন জিয়াদ, মুসা বিন নুসাইর তাদের নেতৃত্বে যে বিশাল টিম ছিল, তারা তাদের ঘোড়ার পা সাগরের পানিতে ভিজিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারেক বিন জিয়াদ এবং মুসা বিন নুসাইর
তারেক বিন মুসা বিন নুসাইর
সমুদ্রের পারে, সাগরের পারে ঘোড়ার পা গুলো ভিজিয়ে আল্লাহর দরবারে মোনাজাত আরম্ভ করলেন, আয় আল্লাহ, মনে বড় খাহেশ, এই পর্যন্ত অনেক রাষ্ট্রে ইসলামের সুমহান বার্তা পৌঁছে দিয়েছি, ইনসাফ কায়েম করেছি।
সমুদ্রের পারে, সাগরের পারে ঘোড়ার পা গুলো ভিজিয়ে আল্লাহর দরবারে মোনাজাত আরম্ভ করলেন, আয় আল্লাহ, মনে বড় খাহেশ, এই পর্যন্ত অনেক রাষ্ট্রে ইসলামের সুমহান বার্তা পৌঁছে দিয়েছি, ইনসাফ কায়েম করেছি।
সমুদ্রের ওই পারে স্পেন, সেখানে ইসলামের পতাকা উত্তোলন করার বড় খাহেশ জেগেছে।
সমুদ্রের ওই পারে স্পেন, সেখানে ইসলামের পতাকা উত্তোলন করার বড় খাহেশ জেগেছে।
কিন্তু আমরা যেইভাবে এসেছি, ঘোড়া দিয়ে পায়ে হেঁটে হেঁটে এই সমুদ্রেও পাড়ি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়।
কিন্তু আমরা যেইভাবে এসেছি, ঘোড়া দিয়ে পায়ে হেঁটে হেঁটে এই সমুদ্র পাড়ি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়।
আয় আল্লাহ, সে বিশ্বাস নিয়েই তোমার দরবারে ফরিয়াদ করছি।
আয় আল্লাহ, বিশ্বাস নিয়ে তোমার দরবারে ফরিয়াদ করছি, ওপারে যেতে চাই, ইসলামের মহান ঝান্ডা উত্তোলন করতে চাই, ব্যবস্থা করে দাও, তুমি চাইলে সব সম্ভব।
ওপারে যেতে চাই, ইসলামের মহান ঝান্ডা উত্তোলন করতে চাই, ব্যবস্থা করে দাও, তুমি চাইলে সব সম্ভব। ওপার থেকে তৎকালীন সময়ের যে রাজা ছিল ফার্ডিন্যান্স, খ্রিস্টান রাজা হওয়া সত্ত্বেও তার জনগণের উপরে স্টিম রোলার পরিচালনা করত, জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করত, যার কারণে জনগণ অতিষ্ঠ হয়ে যখন শুনতে পেল নদীর ও পারে, ভূমধ্য সাগরের ও পারে মরক্কোতে ইসলামের পতাকাবাহী একটি জামাত, একটি কাফেলা এসেছে, যাদের মিশন হচ্ছে গোটা বিশ্বে islam কায়েম করা, শান্তির সমাজ বিনির্মাণ করা।
ওপার থেকে তৎকালীন সময়ের যে রাজা ছিল ফার্ডিন্যান্স, খ্রিস্টান রাজা হওয়া সত্ত্বেও তার জনগণের উপরে স্টিম রোলার পরিচালনা করত, নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করত, যার কারণে জনগণ অতিষ্ঠ হয়ে যখন শুনতে পেল নদীর ও পারে, ভূমধ্য সাগরের ও পারে মরক্কোতে ইসলামের পতাকাবাহী একটি জামাত, একটি কাফেলা এসেছে, যাদের মিশন হচ্ছে গোটা বিশ্বে islam কায়েম করা, শান্তির সমাজ বিনির্মাণ করা।
তাদের ভিতরে আফসোস আর আগ্রহ জাগ্রত হলো যে আমরা কোনোভাবে যদি মুসা বিন নুসাইর, তারিক বিন জিয়াদের নেতৃত্বে যেই কাফেলা ও পারে অবস্থান করছে, যদি এই পারে আনতে পারতাম, আমার দেশের জন্য ভালো রেজাল্ট আসতো।
তাদের ভিতরে আগ্রহ জাগ্রত হলো যে আমরা কোনোভাবে যদি মুসা বিন নুসাইর, তারিক বিন জিয়াদের নেতৃত্বে যেই কাফেলা ওপারে অবস্থান করছে, যদি এই পারে আনতে পারতাম, আমার দেশের জন্য ভালো রেজাল্ট আসতো।
এই চিন্তা ভাবনা করে একটি নৌযান নিয়ে কিছু খ্রিস্টান লোক, যাদের ভিতরে ইমানি চেতনা ছিল, যাদের ভিতরে শান্তির কামনা ছিল, তারা চলে আসলো এই পারে।
এই চিন্তা ভাবনা করে একটি নৌযান নিয়ে কিছু খ্রিস্টান লোক, যাদের ভিতরে ঈমানি চেতনা ছিল, যাদের ভিতরে শান্তির কামনা ছিল, তারা চলে আসলো এই পারে।
ওই যে আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, ঘোড়ার পা ভিজিয়ে হেঁটে হেঁটে সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব নয়, তুমি আল্লাহ চাইলে ওই পারে যাওয়া যে কোনোভাবেই সম্ভব হয়ে যাবে।
ওই যে আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, ঘোড়ার পা ভিজিয়ে হেঁটে হেঁটে সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব নয়, তুমি আল্লাহ চাইলে ওই পারে যাওয়া সম্ভব হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন ওই পার থেকে দরদি কিছু খ্রিস্টান লোককে নৌযান দিয়ে এই পারে পার করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই পার থেকে দরদি কিছু খ্রিস্টান লোককে নৌযান দিয়ে এই পারে পার করে দিলে।
এবার তারা রিসিপশনের জন্য এসেছে।
এবার তারা রিসিপশনের জন্য এসেছে।
তারেক বিন জিয়াদ এবং মুসা বিন নুসাইর তার জামাতকে নিয়ে নৌযানে আরোহণ করে ওপারে পাড়ি দিয়ে চলে গিয়েছে।
তারেক বিন জিয়াদ এবং মুসা বিন নুসাইর তার জামাতকে নিয়ে নৌযানে আরোহণ করে ওপারে পাড়ি দিয়ে চলে গিয়েছে।
বর্ডারে গিয়ে তারা যাত্রা বিরতি করেছে।
বর্ডারে গিয়ে তারা যাত্রা বিরতি করেছে।
বর্ডারে যাওয়ার পরে তারেক বিন জিয়াদ যে নৌযান দিয়ে এই সমুদ্র পাড়ি দিয়েছে, সেই নৌযানকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
বর্ডারে যাওয়ার পরে তারেক বিন জিয়াদ যে নৌযান দিয়ে এই সমুদ্র পাড়ি দিয়েছে, সেই নৌযানকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
সৈন্য সামন্ত যারা ছিল তাদেরকে উদ্দেশ্য করে বলল, পিছনে তাকিয়ে দেখো, যেই নৌযান দিয়ে তোমরা বিশাল সমুদ্র মহাসমুদ্র পাড়ি দিয়ে এই পারে এসেছো, সেই নৌযানকে পুড়িয়ে ছারখার করে দিয়েছি, ভেঙে দিয়েছি।
সৈন্য সামন্ত যারা ছিল তাদেরকে উদ্দেশ্য করে বলল, পিছনে তাকিয়ে দেখো, যে নৌযান দিয়ে তোমরা বিশাল সমুদ্র মহাসমুদ্র পাড়ি দিয়ে এই পারে এসেছো, সেই নৌযানকে পুড়িয়ে ছারখার করে দিয়েছি, ভেঙে দিয়েছি।
পিছনে ফিরে যাওয়ার আর সুযোগ নাই, সাঁতার কেটে সমুদ্র পাড়ি দেওয়ার আর অপশন নাই।
পিছনে ফিরে যাওয়ার আর সুযোগ নাই, সাঁতার কেটে সমুদ্র পাড়ি দেওয়ার আর অপশন নাই।
এবার তোমাদের কাজ হচ্ছে, যদি বেঁচে থাকো শহীদ, যদি বেঁচে থাকো গাজীর বেশে আবারও দেশে ফিরতে পারবে, আর যদি শহীদ হয়ে যাও আল্লাহর জান্নাতে চলে যাবে।
এবার তোমাদের কাজ হচ্ছে, যদি বেঁচে থাকো শহীদ, যদি বেঁচে থাকো গাজীর বেশে আবারও দেশে ফিরতে পারবে, আর যদি শহীদ হয়ে যাও আল্লাহর জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
এই চেতনায় উজ্জীবিত হয়ে, ঈমানি চেতনায় বলিয়ান হয়ে তারেক বিন জিয়াদ, মুসা বিন নুসাইর তার জামাতকে নিয়ে এইবার এমন সজোরে এক দৌড় দিলেন।
এই জীবিত হয়ে ঈমানি চেতনায় বলিয়ান হয়ে জিয়াদ মুসা বিন নুসাইর তার জামাতকে নিয়ে এইবার এমন সজোরে এক দৌড় দিলেন।
ওই যে খ্রিস্টান রাজা ফার্ডিন্যান্স এবং তার যত জনগণ ছিল, সমস্ত জনগণগুলো দেশ ছেড়ে দৌড়াতে দৌড়াতে অন্য জায়গায় চলে গিয়েছে,
ওই যে খ্রিস্টান রাজা ফার্ডিন্যান্ড এবং তার জনগণ ছিল, সমস্ত জনগণগুলো দেশ ছেড়ে দৌড়াতে দৌড়াতে অন্য জায়গায় চলে গিয়েছে, দেশ ছেড়ে পালাতে বাধ্য।
দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, ইসলামের সুমহান বার্তা এবং বার্তাবাহকরা যখন সেই মরক্কোর ভূমধ্য সাগর পাড়ি দিয়ে স্পেনে যাত্রা করেছে, এবার তারা যখন তর্জন গর্জন দিয়ে খ্রিস্টানদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত খ্রিস্টান পরাশক্তিগুলো দেশ ছাড়তে বাধ্য হয়েছে।
ইসলামের সুমহান বার্তাবাহকরা যখন সেই মরক্কোর ভূমধ্য সাগর পাড়ি দিয়ে স্পেনে যাত্রা করেছে, এবার তারা যখন তর্জন গর্জন দিয়ে খ্রিস্টানদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত খ্রিস্টান পরাশক্তিগুলো দেশ ছাড়তে বাধ্য হয়েছে।
ইসলামের বিজয় হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে।
ইসলামের বিজয় হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে।
এক বিজয়ে মুসলমানরা 800 বৎসর পর্যন্ত স্পেন শাসন করেছে।
এক বিজয়ে মুসলমানরা 800 বছর পর্যন্ত স্পেন শাসন করেছে।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই ছিল আপনার আমার ইসলামের ইতিহাস, এই ছিল আগের যুগের মুসলমানদের ইতিহাস, এই ছিল মুসলমানদের ভিতরে অন্য মুসলমানের প্রতি ভ্রাতৃত্ববোধ, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি ইখওয়াত, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি উখুওয়াত, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি দরদ।
এই ছিল আপনার আমার ইসলামের ইতিহাস, এই ছিল আগের যুগের মুসলমানদের ইতিহাস, এই ছিল মুসলমানদের ভিতরে অন্য মুসলমানের প্রতি ভ্রাতৃত্ববোধ, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি ইখওয়াত, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি উখুওয়াত, এই ছিল মুসলমান মুসলমানের প্রতি দরদ।
তারা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইসলামের দাওয়াত নিয়ে ওপারে চলে গিয়েছেন।
তারা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইসলামের দাওয়াত নিয়ে ওপারে চলে গিয়েছেন।
মদত করেছেন কে?
মদত করেছেন কে?
সাহায্য করেছেন কে?
সাহায্য করেছেন কে?
আল্লাহ সাহায্য করেছেন।
আল্লাহ সাহায্য করেছেন।
আপনি আমি হলে বলতাম ওপারে যাওয়া সম্ভব না, চল বাড়িতে ফিরে যাই।
আপনি আমি হলে বলতাম ওপারে যাওয়া সম্ভব না, চল বাড়িতে ফিরে যাই।
আল্লাহর কথা ছিল ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহর কথা ছিল ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
যদি প্রকৃত পক্ষে মুমিন হতে পারো, সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহর।
যদি প্রকৃত পক্ষে মুমিন হতে পারো, সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাদের ঈমানের পরীক্ষা নিয়েছিলেন।
আল্লাহ তাদের ঈমানের পরীক্ষা নিয়েছিলেন।
এক নম্বর কারণ হচ্ছে আমাদের ভিতরে ভ্রাতৃত্ব না থাকা।
এক নম্বর কারণ হচ্ছে আমাদের ভিতরে ভ্রাতৃত্ব না থাকা।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, আল মুসলিমু আখুল মুসলিম, এবং ওয়াতাসিমু বিহাবলিল্লাহ ওয়ালা তাতাফাররাকু ওয়ালা তাফাররাকু।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন আল মুসলিমু আখুল মুসলিম এবং ওয়াতাসিমু বিহাবলিল্লাহ ওয়ালা তাতাফাররাকু ওয়ালা তাফাররাকু।
আল্লাহ যে বলেছেন পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, পরস্পর মতবিরোধ করো না, একভাবে ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে অবস্থান করো।
আল্লাহ যে বলেছেন পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, পরস্পর মতবিরোধ করো না, একভাবে ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে অবস্থান করো।
এই বক্তব্য যখন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন তার বক্তব্যকে ডিনাই করেছি, যার কারণে মুসলমান সংখ্যায় অনেক হওয়ার পরেও, সামরিক শক্তি থাকা সত্ত্বেও আজকে মুসলমানরা বিজয় অর্জন করতে পারছে না।
এই বক্তব্য যখন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন তার বক্তব্যকে ডিনাই করেছি, যার কারণে মুসলমান সংখ্যায় অনেক হওয়ার পরেও সামরিক শক্তি থাকা সত্ত্বেও আজকে মুসলমানরা বিজয় অর্জন করতে পারছে।
আরেকটি কারণ যদি বলি, সেটি হচ্ছে ঈমানের পরিপক্কতা না থাকার কারণে মুসলমানদের বিজয় আজও সন্নিকটে আসছে না, মুসলমানদেরকে বিজয় স্পর্শ করছে না।
আরেকটি কারণ যদি বলি, সেটি হচ্ছে ঈমানের পরিপক্কতা না থাকার কারণে মুসলমানদের বিজয় আজও সন্নিকটে আসছে না, মুসলমানদেরকে বিজয় স্পর্শ করছে না।
তার উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে মুসলমানদের ঈমান পরিপক্ক না, মুসলমানদের ঈমানে যথেষ্ট পরিমাণে দুর্বলতা আর কমজোরি আছে।
তার উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে মুসলমানদের ঈমান পরিপক্ক না, মুসলমানদের ঈমানে যথেষ্ট পরিমাণে দুর্বলতা আর কমজোরি আছে।
কথা বলতে হবে ঠিক কিনা?
কথা বলতে হবে, কারণ আল্লাহ ওয়াদা করেছেন, সান্ত্বনার বাণী শুনিয়েছেন, আশার বাণী শুনিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
কারণ আল্লাহ ওয়াদা করেছেন, সান্ত্বনার বাণী শুনিয়েছেন, আশার বাণী শুনিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা প্রকৃতপক্ষে মুমিন হতে পারো তাহলে ঘাবড়ানোর কারণ নাই, ভয় ভীতির কারণ নাই, আমি আল্লাহ প্রতিপক্ষের বিরুদ্ধে তোমাদেরকে বিজয় দান করব।
যদি তোমরা প্রকৃতপক্ষে মুমিন হতে পারো তাহলে ঘাবড়ানোর কারণ নাই, ভয় ভীতির কারণ নাই, আমি আল্লাহ প্রতিপক্ষের বিরুদ্ধে তোমাদেরকে বিজয় দান করব।
সুবহানাল্লাহ।
শর্ত কি ছিল?
শর্ত কি ছিল?
ইন কুনতুম মুমিনিন।
ইন কুনতুম মুমিনিন, মুমিনটা হতে হবে কমপ্লিটলি, মুমিন হতে হবে পরিপক্ক, ঈমান হতে হবে তাজা, তরুতাজা, পরিপক্ক।
মুমিনটা হতে হবে কমপ্লিটলি, মুমিন হতে হবে পরিপক্ক, ঈমান হতে হবে তাজা, তরুতাজা, পরিপক্ক। যদি এই শর্ত পূরণ করো, ইদা ফাতা শর্ত ফাতাল মাশরুত, শর্ত যদি পূরণ হয় আমি আল্লাহ আমার ওয়াদা পূরণ করব।
যদি এই শর্ত পূরণ করো, ইদা ফাতা ফাতাল মাশরুত, শর্ত যদি পূরণ হয় আমি আল্লাহ আমার ওয়াদা পূরণ করব।
সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো শর্ত পূরণ করতে পারি নাই, পারছি নাকি?
কিন্তু আমরা তো শর্ত পূরণ করতে পারি নাই, পারছি নাকি?
শর্ত কি পূরণ করতে পারছি নাকি আমরা?
শর্ত কি পূরণ করতে পারছি নাকি আমরা?
ঈমানের দুর্বলতা আছে না নাই?
ঈমানের দুর্বলতা আছে না?
ঈমানের দুর্বলতার কারণে আল্লাহর মদদ ওয়াদা থাকা সত্ত্বেও আজও আমাদেরকে স্পর্শ করছে না।
ঈমানের দুর্বলতার কারণে আল্লাহর মদদ ওয়াদা থাকা সত্ত্বেও আজও আমাদেরকে স্পর্শ করছে।
কিন্তু আমরা তো এই ইতিহাস জানি, 313 জনের জন্য আল্লাহ আসমান থেকে হাজার ফেরেশতা নাজিল করে সাহায্য করেছেন, নুসরত করেছেন, মদত করেছেন।
কিন্তু আমরা তো এই ইতিহাস জানি, 313 জনের জন্য আল্লাহ আসমান থেকে হাজার ফেরেশতা নাযিল করে সাহায্য করেছেন, নুসরাত করেছেন, মদদ করেছেন।
আমরা তো সেই ইতিহাসও জানি, আল্লাহর ঘর বাইতুল্লাহকে রক্ষা করার জন্য আব্রাহার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আবাবিল পাখি পাঠিয়েছিলেন।
আমরা তো সেই ইতিহাসও জানি, আল্লাহর ঘর বাইতুল্লাহকে রক্ষা করার জন্য আব্রাহার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আবাবিল পাখি পাঠিয়েছিলেন।
কথা বলতে হবে ঠিক কিনা? কেন তারা তাদের যে শর্ত ছিল শর্ত পূরণ করেছে।
কেন তারা তাদের যে শর্ত ছিল শর্ত পূরণ করেছে।
প্রকৃতপক্ষে তারা ঈমানদার ছিল, প্রকৃতপক্ষে মুমিন ছিল, যার কারণে আল্লাহ তাদেরকে ফেরেশতার মাধ্যমে মদত করেছেন, সাহায্য করেছেন।
প্রকৃতপক্ষে তারা ঈমানদার ছিল, প্রকৃতপক্ষে মুমিন ছিল, যার কারণে আল্লাহ তাদেরকে ফেরেশতার মাধ্যমে মদদ করেছেন, সাহায্য করেছেন।
আল্লাহ তাদেরকে আবাবিল পাঠিয়ে সাহায্য করেছেন।
আল্লাহ তাদেরকে আবাবিল পাঠিয়ে সাহায্য করেছেন।
কথা বলতে হবে।
কথা বলতে
আমরা তো শুধু আবাবিলের অপেক্ষা করি।
আমরা তো শুধু আবাবিলের অপেক্ষা করি, এত নির্যাতন, আল্লাহ আবাবিল পাঠায় না কিল্লাই?
এত নির্যাতন, আল্লাহ আবাবিল পাঠায় না কিল্লাইগা? এই প্রশ্ন আছে না নাই?
এই প্রশ্ন আছে না?
সহজে সব করতে চাই, এসির তলে ঘুমাবো, আরাম আয়াসে থাকবো, আর সহজে আমরা বুঝাইতে চাই যে আল্লাহ এত কিছু পারে, এত কিছু হইতেছে বিশ্বের মধ্যে, মুসলমানদেরকে উৎখাত করা হচ্ছে, মারা হচ্ছে, আল্লাহ কেন নীরব এখন পর্যন্ত?
সহজে সব করতে চাই, এসির তলে ঘুমাবো, আরাম আয়েশে থাকবো। সহজে আমরা বুঝতে চাই যে আল্লাহ এত কিছু পারে, এত কিছু হইতেছে বিশ্বের মধ্যে, মুসলমানদেরকে উৎখাত করা হচ্ছে, মারা হচ্ছে, আল্লাহ কেন নীরব এখন পর্যন্ত?
এই প্রশ্ন অনেক মুসলমানের ভিতরে আছে না নাই?
এই প্রশ্ন অনেক মুসলমানের ভিতরে আছে না নাই?
আরে তখন যে আরসালা আলাইহিম তায়রান আবাবিল, যেই আল্লাহ আবাবিল পাঠিয়েছিলেন সেই আল্লাহ এখন আছে না নাই?
তখন যে আরসালা আলাইহিম তায়রান আবাবিল, যে আল্লাহ আবাবিল পাঠিয়েছিলেন সেই আল্লাহ এখন আছে
আগের মতোই আছে নাকি বেশ কম হয়েছে?
আছে নাকি বেশ কম হয়েছে?
আগের মতোই আছে সেই আল্লাহ, আমরা আগের মতো নাই, যার কারণে আবাবিল আসে না।
আগের মতোই আছে সেই আল্লাহ, আমরা আগের মতো নাই, যার কারণে আবাবিল আসে না।
আর তখন ছিল মাত্র পৃথিবীতে 70 কোটি জনসংখ্যা, 70 কোটি মানুষ ছিল তখন তাওহীদপন্থী।
আর তখন ছিল মাত্র পৃথিবীতে 70 কোটি জনসংখ্যা, 70 কোটি মানুষ ছিল তখন তাওহীদপন্থী, আর বর্তমানে কতজন
আর বর্তমানে কতজন মুসলমানদের সংখ্যা?
মুসলমানদের সংখ্যা?
200 কোটি ধরেন।
200 কোটি ধরেন।
ওই সময় 70 কোটি যদি ইমানদার থাকে, তাওহীদপন্থী থাকে, 70 জন তাদের মোকাবেলায় লড়াই করা কিছুটা কষ্ট সাধ্যই বটে।
ওই সময় 70 কোটি যদি ইমানদার থাকে, তাওহীদপন্থী থাকে, 70 জন তাদের মোকাবেলায় লড়াই করা কিছুটা কষ্ট সাধ্য।
আর আজকের জমানায় 200 কোটি মুসলমান তাদের তুলনায় অনেক বেশি।
আজকের জমানায় 200 কোটি মুসলমান তাদের তুলনায় অনেক বেশি।
মুসলমানরা ঘরে বসে আঙুল চুষবে আর আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে মদত করবেন, আল্লাহ আসমান থেকে আবাবিল পাখি পাঠিয়ে মদত করবেন।
মুসলমানরা ঘরে বসে আঙুল চুষবে, আর আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে মদদ করবেন, আল্লাহ আসমান থেকে আবাবিল পাখি পাঠিয়ে মদদ করবেন।
আল্লাহর তো ঠেকা পড়ছে না, আল্লাহর তো ঠেকা পড়ে নাই।
আল্লাহর তো ঠেকা পড়ে, আল্লাহর তো ঠেকা পড়ে নাই।
আল্লাহ তো আমাদের জান মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে?
আল্লাহ তো আমাদের জান মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে?
জান্নাতের বিনিময়ে।
জান্নাতের বিনিময়ে।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহর জন্য ইসলামকে বুলন্দ করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে।
আল্লাহর জন্য ইসলামকে বুলন্দ করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে।
কাফের মুশরিকদের বিরুদ্ধে যখন ডাক আসবে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়তে হবে।
কাফের মুশরিকদের যখন ডাক আসবে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়তে হবে।
আল্লাহ নামাজকে যেমন ফরজ করেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ জিহাদকেও সেই আল্লাহই ফরজ করেছে।
আল্লাহ নামাজকে যেমন ফরজ করেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ জিহাদ সেই আল্লাহ ফরজ করেছেন।
সুতরাং সেই জিহাদের কথা মসজিদে বলার অধিকার আছে না নাই?
সুতরাং সেই জিহাদের কথা বলার অধিকার আছে না নাই?
কাউকে পরোয়া করা যাবে?
কাউকে পরোয়া করা যাবে?
কোন রকমের কেয়ার করা যাবে?
কোন রকমের কেয়ার করা যাবে?
বাতিল পরাশক্তির রক্ত চক্ষুকে ভয় করা যাবে?
বাতিল পরাশক্তির করা যাবে?
নামাজ যদি ফরজ হয়, এইটার কিসসা যদি শুনতে ভালো লাগে, যেই আল্লাহ নামাজ ফরজ করেছেন সেই আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাও ফরজ করেছেন, সেই আল্লাহ কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদকেও ফরজ করেছেন।
নামাজ যদি ফরজ হয়, এইটার কিসসা যদি শুনতে ভালো লাগে, যেই আল্লাহ নামাজ ফরজ করেছেন সেই আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাও ফরজ করেছেন, সেই আল্লাহ কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদকে ফরজ করেছেন।
অতএব জিহাদ মানে সন্ত্রাস নয়, জিহাদ মানে হচ্ছে সন্ত্রাসকে নির্মূল করা।
অতএব জিহাদ মানে সন্ত্রাস নয়, জিহাদ মানে হচ্ছে সন্ত্রাসকে নির্মূল করা।
যেটা সন্ত্রাসকে নির্মূল করে সেটা সন্ত্রাসবাদ হতে পারে না, উগ্রবাদ বা জঙ্গিবাদ হতে পারে না।
যেটা সন্ত্রাসকে নির্মূল করে সেটা সন্ত্রাসবাদ হতে পারে না, উগ্রবাদ বা জঙ্গিবাদ হতে পারে না।
জিহাদ ফি সাবিলিল্লাহ হচ্ছে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনার একমাত্র মাধ্যম।
জিহাদ ফি সাবিলিল্লাহ হচ্ছে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনার একমাত্র।
অতএব কাউকে ভয় করে চোখ রাঙানো বাতিল পরাশক্তির রক্ত চক্ষুকে ভয় করে কথা বলার কোনো সুযোগ নাই।
অতএব কাউকে ভয় করে বাতিল পরাশক্তির রক্তচক্ষুকে ভয় করে কথা বলার কোনো সুযোগ নাই।
যদি এটি হয়, যদি বাতিল পরাশক্তির রক্তচক্ষুর ভয়ে ইমামরা যদি চুপসে যায়, মেম্বারগুলো যদি আওয়াজ বন্ধ হয়ে যায়, জিহাদের আয়াতগুলো যদি মসজিদে মসজিদে আলোচনা না হয়, খোদার গজব চলে আসতে পারে বাংলাদেশে।
যদি এটি হয়, যদি বাতিল পরাশক্তির রক্তচক্ষুর ভয়ে ইমাম চুপসে যায়, মেম্বারগুলো যদি আওয়াজ বন্ধ হয়ে যায়, জিহাদের আয়াতগুলো যদি মসজিদে মসজিদে আলোচনা না হয়, গজব চলে আসতে পারে বাংলাদেশে।